আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর কেন্দ্রীয় কমিটি, এই কেন্দ্রীয় কমিটিটা যদি বাদ দেই, তাছাড়া কিন্তু সারা বাংলাদেশে অসংখ্য কমিটি আছে, অগণিত কমিটি। প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে চারটা পাঁচটা সাতটা করে কমিটি আছে। এই কমিটিগুলোর ভিতরে সত্তর থেকে আশি ভাগ মানুষ মানে সদস্য যে পদ আছে কমিটির ভিতরে, তারা হলো নিজের দলের, আর বিশ ত্রিশ ভাগ বিরোধী দলের। আওয়ামী লীগের সময় কিন্তু বিএনপি ছিল ওই কমিটির ভিতরে, বিশ ত্রিশ ভাগ ছিল না, সেখানে কম ছিল, কিন্তু এখন বিশ ত্রিশ ভাগ আওয়ামী লীগ আছে। এই এই কমিটির যে সদস্যগুলো আছে, যদি এটাকে বাদ দেই তাহলে এর পিছনে থাকে কর্মী। এই কর্মীর ভিতরে কিন্তু বেশিরভাগ সরকারি দল করে। মানে যখন আওয়ামী লীগ ছিল, ওই কর্মীর একটা বড় একটা অংশ আওয়ামী লীগের সাথে ছিল। এরা টাকার বিনিময়ে কর্মসূচিতে অংশগ্রহণ করে, মিছিলে মিটিংয়ে যায়, দলকে ভারী করে শুধু টাকার বিনিময়ে। আর যখন আওয়ামী লীগ চলে গেছে, ওই কর্মীগুলো এখন বিএনপির পিছনে আছে।